আপনারা কি জানেন কি খেলে মুখের হারানো স্বাদ আবার ফিরে আসে? রক্ত দান করলে কোন রোগ ভালো হয়? মধুর সঙ্গে কি মিশিয়ে খাওয়ালে বাচ্চারা বুদ্ধিমান হয়? কোন পাখির ডিমের কুসুমের রং গোলাপি হয়? পাকা টমেটো খেলে কোন সমস্যা দূর হয়? বিড়াল তার জিভে কোন স্বাদটি পায় না? এরকম আরও কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, চুইংগাম বানাতে নিচের কোন জিনিসটি ব্যবহার হয়? চাল, ডিম, ময়দা নাকি গ্লুকোজ? সঠিক উত্তর গ্লুকোজ। পরের প্রশ্ন, কি খেলে মুখের হারানো স্বাদ আবার ফিরে আসে? আনারস, লেবু, আমলকি নাকি পেয়ারা? সঠিক উত্তর হল আমলকি। পরের প্রশ্ন, যুদ্ধের বীরত্ব প্রদর্শনের জন্য ভারতে কোন চক্র দেওয়া হয়? কীর্তি, পরমবীর, মহাবীর নাকি শৌর্য? সঠিক উত্তর হল পরমবীর। পরের প্রশ্ন, রক্ত দান করলে কোন রোগ ভালো হয়? হৃদরোগ, টাইফয়েড, ক্যান্সার নাকি মৃগী রোগ? সঠিক উত্তর হবে হৃদরোগ। রক্ত দান করলে রক্তে কোলেস্টেরলের মাত্রা কমে যায়, এর ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, ফলে হৃদরোগ ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, মধুর সঙ্গে কি মিশিয়ে খাওয়ালে বাচ্চারা বুদ্ধিমান হয়? মেথি জল, বহেরা, হরিতকি নাকি কালোজিরা? এই প্রশ্নের সঠিক উত্তর হল কালোজিরা। নিয়মিত কালোজিরা ও মধু খেলে দেহে রক্ত সঞ্চালন ঠিকমতো হয়। এতে করে বাচ্চাদের মস্তিষ্কে রক্ত সঞ্চালনের বৃদ্ধি ঘটে, যা তাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। পরের প্রশ্ন, কোন পাখির ডিমের কুসুমের রং গোলাপি হয়? ঈগল, পায়রা, কোকিল নাকি ফ্লেমিঙ্গো? সঠিক উত্তর হল ফ্লেমিঙ্গো। পরের প্রশ্ন, পাকা টমেটো খেলে কোন সমস্যা দূর হয়? পাইলস, হাই প্রেশার, বমি ভাব নাকি আয়রনের ঘাটতি?
সঠিক উত্তর হাই প্রেশার। উচ্চ রক্তচাপ, কিডনি রোগের ঝুঁকি কমায় এই টমেটো। বিশেষজ্ঞদের মতে পাকা টমেটো উচ্চ রক্তচাপ প্রতিরোধ করতে বা কমাতে সাহায্য করতে পারে। এটি খাওয়ার ফলে শরীরে উচ্চ পটাশিয়াম এবং কম সোডিয়াম গ্রহণ করে, যা উচ্চ রক্তচাপের মাত্রা স্বাভাবিক করতে কার্যকর। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, কোন মাছকে হোয়াইট গোল্ড বলা হয়? ইলিশ, চিংড়ি, আমেরিকান নাকি তেলাপিয়া? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, খাবারে অতিরিক্ত তেল খেলে কি রোগ হয়? আলসার, ডায়াবেটিস, হৃদরোগ নাকি চুলকানি? সঠিক উত্তর হবে হৃদরোগ। তৈলাক্ত খাবার খাওয়া কোনোভাবেই স্বাস্থ্যের জন্য ভালো নয়। খেয়াল করে দেখবেন, ডুবো তেলে ভাজা ও অতিরিক্ত তেলযুক্ত খাবার খাওয়া হলে অস্বস্তি বোধ কাজ করে। তৈলাক্ত খাবার একদিকে যেমন পেটের সমস্যা তৈরি করে, অন্যদিকে হার্টের ওপরেও চাপ পড়ে। ফলে তৈলাক্ত খাবার এড়িয়ে যাওয়া প্রয়োজন সব সময়। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, বিড়াল তার জিভে কোন স্বাদটি পায় না? নোনতা, টক, মিষ্টি নাকি ঝাল? সঠিক উত্তর হল মিষ্টি। আজকের শেষ প্রশ্ন, আচমকা আঘাত লাগলে বরফ বা ঠান্ডা জল দিতে হয় কেন? উত্তর, আচমকা যে কোনো আঘাত পেলে কিংবা খেলার সময় প্রাপ্ত আঘাতে কোল্ড কম্প্রেশন বা ঠান্ডা সেঁক কাজে আসে। যখন মাংসপেশি বা অস্থিসন্ধিতে ঠান্ডা সেঁক দেওয়া হয় তখন রক্ত চলাচল হ্রাস পায়। এর ফলে আক্রান্ত স্থানে ফোলা ও প্রদাহ অনেকাংশেই কমে যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।